আল্লাহ ঘরের পানে চাই না গো চাইলে সেশন হারায় তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। বেদে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চাই, বেদে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চাই। ও আল্লাহ রাত হইলে ডরাই, রাত হইলে ডর বৈ সকালে বইলা যাই। ও আল্লাহ রাত হইলে ডরাই, রাত হইলে ডর বৈ সকালে বইলা যাই। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ রাত হইলে ডরাই, রাত হইলে ডর বৈ সকালে বইলা যায়।